আসসালামু আলাইকুম, Bd Job Gallery-র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তাই নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্কে ফ্রি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নাম্বার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য Bd Job Gallery-র সকল আয়োজনের সাথেই থাকুন। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে প্রথম যে প্রশ্নটি থাকছে, দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার কবিতা বিভাগে কে পেয়েছেন? মাসুদ খান। দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার অনুবাদ বিভাগে কে পেয়েছেন? জি এইচ হাবিব। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আহমেদ আল শারা। নতুন গুয়ান্তানামো কারাগার কোথায় নির্মাণের নির্দেশ দিয়েছেন ট্রাম্প? গুয়ান্তানামো বে। নতুন গুয়ান্তানামো কারাগার কতজন ধারণ ক্ষমতা থাকবে? তিরিশ হাজার। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল ডিপসিকের প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং। লিয়াং ওয়েনফেং কোন দেশের নাগরিক? চীন। নিউজিল্যান্ডের কোন পর্বতকে আইনিভাবে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? মাউন্ট তারানাকি। নিউজিল্যান্ডের কোন জনগোষ্ঠী মাউন্ট তারানাকিকে তাদের পূর্বপুরুষ মনে করে? মাওরি। প্রথম আরব নেতা হিসেবে সিরিয়া সফরে গেছেন কে? Sheikh Tamim bin Hamad Al Thani. কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani কোন তারিখে সিরিয়া সফর করেন? তিরিশ জানুয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজনেস পার্টনারের নাম কি? জেন্ট্রি বিস। ট্রাম্পের বিজনেস পার্টনার জেন্ট্রি বিস দুই হাজার পঁচিশ সালের তিরিশ জানুয়ারি কোন শহরে সফর করেন? ইসলামাবাদ। দেশের সবচেয়ে দারিদ্র জেলা কোনটি? মাদারীপুর। দেশের সবচেয়ে ধনী জেলা কোনটি? নোয়াখালী। দুই হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো কোন দিনটি কৃষক দিবস হিসেবে পালন করা হয়? তিরিশ জানুয়ারি। দুই হাজার পঁচিশ সালে কৃষক দিবসের প্রতিপাদ্য কী ছিল? কৃষক বান্ধব প্রযুক্তির সম্প্রসারণ হোক আমাদের অঙ্গীকার। দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা কোনটি? ডাসার। দেশের সবচেয়ে ধনী থানা কোনটি? পল্টন। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশে নাটক ও নাট্য সাহিত্যে পুরস্কার পেয়েছেন শুভাশিস সিনহা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশে গবেষণা বিভাগে কে পুরস্কার পেয়েছেন? মোহাম্মদ শাহজাহান মিয়া। অনুবাদ বিভাগে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ কে পেয়েছেন? জি এইচ হাবিব। আমি রাষ্ট্র, বাংলাদেশের ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বইটির লেখক কে? আলী রিয়াজ। গণ অভ্যুত্থানের সাক্ষ্য বইটি কে সম্পাদনা করেন? সাজ্জাদ শরীফ। আজকের দিনের তথ্য এ পর্যন্তই। প্রতিদিন দৈনিক পত্রিকা থেকে সংগ্রহকৃত তথ্যগুলো নিয়মিত পেতে Bd Job Gallery-র সাথেই থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।